দেখো কতটা সুন্দর লাগতেছে, একদম ফাইন, একদম ঝরঝরে হয়েছে, একদম অরিজিনাল নুডলসের মতো। Hello friends, welcome to my channel and welcome to my page babai's Lifestyle. তো আজকে আমি বানামু ঘরোয়াভাবে নুডলস, আর কিভাবে বানাই তোমরা দেখতে থাকো। এভাবে বানালে খুব পরিমাণ হেলদি হয়। তো আমি প্রথমে রুটি বানাই নিছি, আর আস্তা রুটিটাই আমি একদম ফুটান্না জলের মধ্যে দিয়া দিছি। কিন্তু এই যে দেখো, একদম ফুটান্না জলের মধ্যে দিতেইব, না ফুটান্না জলে দিলে কিন্তু এটা আবার নরম হয়ে যাবে। একদম ফুটান্না জলে দিয়াই এভাবে একটু হালকাভাবে যে মানে একটু নাড়ায় চাড়ায় দিয়া মানে মনে হইব যে এটা একটু মানে হালকা হালকা বয়েলের মতো হয়ে গেছে গা, তখন এটারে কিন্তু নামাই লাইতে হইব। এই যে দেখো আমি নামাই লাইতাছি, হয়ে গেছে গা। এরকম অবস্থায় কিন্তু নামাই লাইতে হইব। এই যে একটা করে আমি নামাই লাইলাম। তো আমি সেমভাবেই আমি অনেকগুলা করছি, এভাবে 4-5টার মতো রুটি করছি। আর যেদিন করছিলাম এদিন বৃষ্টি আসলো, এই যে দেখো বৃষ্টি পড়তেছে। এই যে দেখো আরেকটাও দিয়ে লাইছি, আর এটাও সেমভাবে এই যে দেখো অলরেডি আরেকটাও নামাই লাইছি। কিন্তু এইভাবে সবগুলি আমি এইভাবে বয়েল করে লামু, হাফ মানে ফুল রুটিটা করে সেটা এভাবে বয়েল করে লামু। তো এগুলো দিয়েই কিন্তু নুডলস বানামু আমি। এই যে দেখো আটা দিয়ে, আটা রুটি কিন্তু এগুলো ময়দা না, কিন্তু আটা দিয়া রুটি বানাইছি, এগুলো নুডলস বানাইতেছি এখন। এই যে দেখো একদম চিকন চিকন করে যতটুক পারি চিকন চিকন করে এভাবে কাটতে লামু। আর মানে আবার বেশি যদি চিকন করি তাহলে কিন্তু এটা আবার ভাঙ্গা যাবো গা, যেহেতু আটা জিনিসটা, তো এটা ইয়ে হয়ে যাবো গা, ছুটে যাবো গা, জিনিসটা টুকরা টুকরা হয়ে যাবো গা। তো দেখো একদম মানে মোটামুটি চিকনও না মোটাও না, এরকম শেপে রাখছি আমি। এই যে দেখো একদম চিকন না মোটা না, এরকম শেপেই কাটতাছি সবগুলা। আর এটা আছে না ভিজা অবস্থায়, মানে যতক্ষণ ভিজাটা থাকে ভিজা অবস্থায় কাটলে কাটলে ভালো, আর কাটাটাও সুন্দর হয়। যখন শুকাই যাবো গা তখন এটা ভাঙ্গা যাবো গা, এটা কাটন যেত না। তো ভিজা অবস্থায় এই অবস্থায় এটারে একদম হালকা হালকা করে সেরা হালকা হাতে কাটটা লাইতে হইব ছুরি দিয়ে সেরা। এই যে দেখো একদম অরিজিনাল নুডলসের মতো হয়ে গেছে একবারে। আর কাইটটা সেরা এটার মধ্যে হালকা একটু অয়েল দিয়ে আছে না, অয়েল দিয়ে এইভাবে একটু এভাবে আলতো কইরা সবগুলিরে মিশাই লইতে হইব, হ্যাঁ ঠিক আছে। তো এরপরে যেভাবে অলরেডি আমরা চাউমিন করি সেমভাবেই প্রসেস। এখানে দিয়ে দিলাম দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন এভাবে দিয়ে দিলাম আমি। তো এরপরের প্রসেসটা আমি আর দেখাইছি না, কারণ এটা মনে হয় অনেকেই জানে। দিয়ে দিছি টমেটো সস, সয়া সস, তারপর দিয়ে দিছি একটু লবণ, সবগুলো দিয়া মিক্স কইরা সেরা তারপরে আমি এটারে নুডলসটা দিয়া দিলাম। আর প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হইতাছে, প্রচণ্ড পরিমাণ বৃষ্টি। এই যে দেখো একদম হালকা হাতে মিশাই লাইতে লাগবো, নাহলে কিন্তু আবার এটা ভাঙ্গা যাবো। আর ভাঙ্গা গেলে কিন্তু নুডলসটা একদমই ভালো লাগবে না, না দেখতে ভালো লাগবো না খাইতেও ভালো লাগবো। তো আমি ভালো করে, আমি এক হাতে তো মোবাইল নিয়ে এসে তো আমি পারতাছি না। আর এটা অ্যাকচুয়ালি দুই হাতে মিক্স করতে লাগে, দুই হাতে মিক্স করলে খুব সুন্দর করে মিক্স হয়ে যায়গা। এই যে দেখো কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে গা, ঠিক আছে। আর সয়া সস অবশ্যই দিতে লাগবো, সয়া সস রেড চিলি সস বা গ্রিন চিলি সস যদি থাকে এগুলি দিলেও ভালো। আর টমেটো সস তো দিতেই লাগবো। তো দেখো হয়ে গেছে গা। এগুলির মধ্যে যদি তোমরা ডিম দিতে চাও, যাই দিতে চাও, ডিম চিকেন যাই দিতে চাও এটার ভিতরে দিতে পারবা, কিন্তু দিলে কিন্তু আরও টেস্ট বাড়বো। তো আমি সিম্পলভাবেই করছি, তো আমি আরেকদিনও করছিলাম, তো আজকেও আবার এরকমভাবে ট্রাই করলাম। আর খুব পরিমাণে টেস্টি লাগছে, আর দারুণ লাগছে আমার কাছে। খুব হেলদি একটা নুডলস, বাচ্চারা লিগা তো খুবই ভালো। আর বড়রা যারা ডায়েট কনসিয়াস তারা অবশ্যই এই জিনিসটা খাইতে পারে, একদমই কোনো ফ্যাট। নুডলসটা হোমমেড নুডলস, এটা অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে খাইতে পারো। আর মানে কইলাম না, এক্স্যাক্ট নুডলসের একদম টেস্ট, এক্স্যাক্ট নুডলসের টেস্ট। এই যে আমি এখন নামাই লাইছি, আর দেখতে কিন্তু সেরা লাগতেছে একদম। আর খাইতে যে এতটা টেস্ট হইব আমি মানে অকল্পনীয়, একদম একুরেট চাইনিজ ফ্লেভার আইছে, একদম একুরেট। কারণ চাইনিজ ফ্লেভারটা আই আমরা সয়া সস দিয়া, সয়া সস তো অবশ্যই দিতে লাগবো। আর এত টেস্ট হইছে, মানে আমি টেস্টটা আসলে সত্যি মানে এক্সপ্লেন করতে পারতাম না, এতটা টেস্ট হইছে, হেভি হইছে খাইতে। অবশ্যই বাড়িতে বানায় সেটা খাইও, দারুণ দারুণ হয়। তো ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই জানাইবা, আর অবশ্যই বাড়িতে বানায় খাইবা, আমারে অবশ্যই জানাইবা যে কীরকম হইছে। আমার তো খুবই ভালো লাগছে, তোমরা বাড়িতে বানায় খাই আমারে অবশ্যই কমেন্টে জানাইও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ। তো আবার রেসিপি ভিডিও নিয়ে আমু, আমার নতুন নতুন রেসিপি করতে ভালো লাগে, তো তার লেগে আমি রেসিপি ভিডিও নিয়ে আই বারে বারেই। তো কীরকম লাগে আমার রেসিপি ভিডিওটি তোমরা ভালো লাগলে অবশ্যই জানাইও আমারে। আবার দেখা হইব নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
আজকের লিগে বিদায় নিলাম, টাটা।